হোসেন খান সাক্ষাৎকার পর্ব শেষে আবারও আমরা চলে এসেছি মূল ধারাভাষ্যে। এখনো পর্যন্ত গোল করতে সালাম ব্যাক পাস করলেন, নিজের মধ্যে দিয়ে নেওয়া ফুল ব্যাক সামনে বাড়ালেন সাব্বির, সাব্বির আবারও ব্যাক পাস করলেন, পেনাল্টি ছিলেন এক্ষেত্রে ইনসাইড আউটসাইড করে ঢোকার মুখে ইয়ামিন, ইয়ামিন থেকে সুজন, আবার ইয়ামিন দাঁড়িয়েছেন লেফট উইং এ, প্রতিপক্ষের সীমানায় ঢুকেছেন, ক্রস বাড়ালেন, ভালো জায়গায় রেখেছিলেন, রক্ষা করলেন এক্ষেত্রে বিপুল ডিফেন্ডার, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে বাইরে, কর্নার কিক লাভ করেছে একতা। প্রথম কর্নার কিকটি নেওয়ার জন্য সুজন প্রস্তুত, একাধিক খেলোয়াড় পেনাল্টি এরিয়ায় হয় ভাসানো বল হেড করে ক্লিয়ার করলেন Sabbir, jersey number nine, side volley করলেন, সেখান থেকে ক্লিয়ার করলেন বিপুল, লম্বা করে হায় ভাসালেন, হেড করে ক্লিয়ার। উভয় দলই কিছুটা গোছানোর চেষ্টা করছে। এই মুহূর্তে আক্রমণে ফিরে আসছে ভীষণ শট, খেলোয়াড় হলেন পায়ে গতি বাড়িয়েছিলেন ডিফেন্ডার, তিনি অবশ্য রক্ষা করলেন কর্নারের বিনিময়ে। প্রথম কর্নার কিক লাভ করেছে শহীদ জিয়া স্মৃতি সংসদ। এখনো পর্যন্ত কোন দলই গোল করতে পারেনি। কর্নার মানে ফুটবলের ভাষায় হাফ চান্স, পারবে কি হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে। ডান পায়ে একটি, তবে একেবারে কাছাকাছি জায়গা থেকে রেফারি আবারও বাঁশি বাজালেন, হয়তোবা প্রস্তুত ছিল না বা কিকটি নেওয়ার জন্য যে সিগন্যাল দেওয়া হয় সেটি দেওয়া হয়নি, তার আগেই কিছুটা চতুরতার কৌশল নিয়ে শটটি নিয়েছিলেন। আবারও রি কর্নার কিক শহীদ জিয়া স্মৃতি সংসদ, ডান পায়ে ভাসানো বল, একেবারে ভালো শট দিয়েছিলেন গোলরক্ষক অসীম, শূন্য ভাসিয়ে একেবারে চিলের মতো ছো মেরে নিলেন বলটি, সঙ্গে সঙ্গে লম্বা করে ভলি করলেন প্রতিপক্ষের সীমানায়, সেখান থেকে ক্লিয়ার করলেন খালিদ দলীয় ক্যাপ্টেন। শহীদ জিয়া স্মৃতি সংসদের সাইড চেঞ্জ করে এই মুহূর্তে বলটি পেয়ে গেলেন অনিক, অনিক অবশ্য সাইড ভলি করে ব্যাক পাস, বল পেয়ে গেলেন ইব্রাহিম থেকে বিপুল, রাইট উইং দিয়ে যাওয়ার প্রচেষ্টা নিজেদের মধ্যে দিয়ে নেওয়া, জার্সি নাম্বার থ্রি কাজল পারলেন না, সিফাত সাব্বির অবশ্য সাব্বির যে কোনো মুহূর্তে বিপজ্জনক হতে পারে প্রতিপক্ষের জন্য। রূপালের শট, আক্রমণে শহীদ জিয়া স্মৃতি সংসদ, ডান বাম পায়ে শটটি হতে পারে খায়রুল, তবে শটটি।